ঠিক ধরেছ তোমরা, আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো সন্ধেবেলায় ইচ্ছে হলো যে আমরা গিয়ে ফুচকা খাবো। তবে হ্যাঁ, তারপর ভাবলাম চল আগে আমরা বাজারে যাই। তো আমি আর মেয়ে মিলে একটু বাজারে গেলাম, একটু কিছু কেনার ছিল কিনলাম। তারপরে চলে গেলাম আমাদের আসল উদ্দেশ্য। সেই আসল উদ্দেশ্যটি হলো, সেটা হলো কি, তোমরা তো প্রথমে ভিডিওতে দেখলে যে সবার প্রথমে যেটা দিলাম ফুচকা। তো ফুচকার গাড়ির সামনে আমরা চলে এসেছি। তারপরে ফুচকালাকে বললাম যে ফুচকা দিন, একদম প্যাক করে দেবেন।
অনেক। হ্যাঁ, ফুচকা আমার খেতে ভালো লাগে, তাই আমি বললাম ফুচকা খেতে। তো আমি এখন
তারপরে ফুচকাটা প্যাক করে বাড়িতে নিয়ে যাবো, তো বাড়িতে গিয়ে খাবো।
অবভিয়াসলি ভাই, এটা প্রবলেম সলভিং অ্যাপ্রোচটা আমার কত বেশি বাড়ছে তুই দেখ না এখন।
আমার আগে আরেকজন ছিল, সে চুরমুর নিতে এসেছিলো। তো আমি ফুচকালাকে বললাম যে আপনি আগে ওনাকে দিয়ে দিন, তো তারপরে আমাদেরটা আস্তে আস্তে প্যাক করুন।
এখন তুই আমাকে যে কোনো প্রবলেম দে, আমি সেটাকে সলভ করে নেবো অবভিয়াসলি। I try bro. হ্যাঁ,
তো মেয়ে তো ভীষণ ভীষণভাবে মানে কি বলবো, দেখো কেমন করছে, মা কখন যাব কখন যাব কখন খাবো বাড়িতে গিয়ে।
হ্যাঁ, অবভিয়াসলি। সরি, কত?
তো যাই হোক, ফুচকা বানাচ্ছে।
আমি পুলিশ।
এরপর আমরা বাড়িতে গিয়ে ফুচকা খাবো।
দাঁড়া দাঁড়া, আমি করি, শুন, চুপ কর, চুপ। চুপ, তুই চুপ করবো কি?
অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে ফুচকা খাই।
আমি করি, আমি এটা চুরমুরটা দিয়ে দিই।
যখনই ফোন করি তখনই ফোনের মধ্যে দেখি যে ভিডিওতে সবাই ফুচকা খাচ্ছে।
আমি বলি কি,
আমাদের তো কী খেতে ইচ্ছে করছিল, আর আমাদের ভিডিওটা দেখলে হয়তো তোমাদেরও খেতে ইচ্ছে করবে।
না না, আমার সব থেকে বেশি খেতে ইচ্ছে করছিল।
বাড়িতে গিয়ে খাবে। মেয়ের তো খেতে ইচ্ছে করছিলোই, আর আমারও ইচ্ছে করছিলো। আবার এমনও হতে পারে যে আমাদের এই ভিডিওটা দেখে তোমাদেরও ইচ্ছে করবে, তোমরাও বাড়িতে এনে ফুচকা খাবে। তো দেখো মেয়ে নিয়ে এসেছে হাতে করে ফুচকা। তো এই দেখো টেবিলের মধ্যে এখন রাখবে, তারপরে আমরা ফুচকা খাবো।
নিজের দোকানে গিয়ে ফুচকা এনেছি।
তো সেদিন যেহেতু স্যাটারডে ছিল, সেহেতু এটা কিন্তু কোনো পেঁয়াজের ফুচকা না, নিরামিষ ফুচকা।
তো দেখেছো আমরা ফুচকা নিয়ে এসেছি, ফুচকা।
আমাদের এই ফুচকার যে দাদাটা, সে হচ্ছে নিরামিষ ফুচকাই বানায়।
তো ফুচকা দেখো একদম রেডি, প্যাক করে দিয়েছে, পুরো প্যাক করে দিয়েছে।
তো যাই হোক, আমরা এখন ফুচকা খাবো।
মন ছিল ফুচকা খেতে, কি বলবো, আমার ভালো।
মেয়ে তো নাচানাচি করছে।
কৃষ্ণা একসাথেই আনলাম। টেবিলে রাখ, টেবিলে রাখ।
না, আমি একা এনেছি। ও, আমি কখন ফুচকা খাবো?
খাবি? দেবো, এক্ষুনি দেবো। খাবো ফুচকা আর খাবো আলু কাবলির মতো নিরামিষ আলু কাবলি। আলু কাবলি করে আবার মুড়ি দিয়েও দারুণ লাগবে। এই হলো আজকে আমাদের সন্ধেবেলার টিফিন। তো দেখো আমাদের ফুচকা, ফুচকার সাথে আলু নেব, তারপরে নেব টক জল।
টক
তো চলো, সবার প্রথমে একজন তো খেতে খুব খুব ইয়ে করছে, তো ওকে একটুখানি দিই।
দাও, আমি না, আমি নেবো, আমি নিজে নেবো।
আচ্ছা আচ্ছা, তুমি নাও।
আমার মনে ফুচকা, আমি ওকে কত মিস করছিল, আমার বান্ধবীর মতো।
হ্যাঁ চুবা,
আহ,
খেয়ে বল কেমন হয়েছে। ঢুকছে না তো মুখে? এই ওখানে জল পড়ছে।
কেমন খেতে? ভালো, অসাধারণ আছে।
যাই হোক, এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।
ওকে, সুস্থ থেকো, Tata tata.
ভালো থেকো, সুস্থ থেকো।